না বাবা স্পিড খায় না।
বাবা বাবা স্পিড খায় না, বাবা খায় সাদা পানি।
বাবা সাদা পানি।
এই নাও তোমার সাদা পানি।
বাবার আশীর্বাদ পড়েছে ছেলের মাথায়, ছেলের চুল থাকবে না।
আমি বাবার দরবারে এসেছি, বাবার আশীর্বাদ নিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ,
বাবা আমার বিয়ে হয়েছে না, বাবা
বিয়ে হয়েছে না তো?
আমি দিলাম তোমাকে ভস্য করে, তুমি সুখে সন্তান নিয়ে জীবন যাপন করবা
বাবা
ওর কি বিদেশ গমন হবে রিসেন্টলি?
ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ
যাও সিঙ্গাপুর যেয়ে ফিলিপাইন মেয়ে নিয়ে ঘুরে বেড়াও।
বাবার আশীর্বাদের হাত যার মাথায় পড়বে সে সারা জীবন সুখী শান্তিতে জীবন পার করবে। বাবার আশীর্বাদ থাকলো। যাও।
এখানে প্রচুর হলো আনন্দ বিনোদনের ব্যাপার থাকে।
বাবাকে নিয়ে
জুনায়েদকে কাদা মাখায় দিছে ছেলে পেলে সবাই ধরে, বাবা সাজায় দিছে।
বাবা বাবার যে বিয়ে হচ্ছে না এর অনুভূতি কি? বাবা
বাবা বাচ্চাকে ভয় পেয়ে না, বাবা স্পিড খায় না।
বাবা বাবা স্পিড খায় না, বাবা খায় সাদা পানি।
বাবা সাদা পানি।
এই নাও তোমার সাদা পানি। আচ্ছা বাচ্চা
ये क्या हुआ?
ওরা বাবাকে আমি ভস্ম করে
গলা অব্দি পানি আ গয়া।
ए क्या हो गया? गामछा में खुल गया।
গামছা মে খুল গয়া। হ্যাঁ,
বাবা রেগে গেলে ত্রিশাল মারবে কিন্তু।
তোমার তুষালে কোনো কাজ হবে না।
বাবা ত্রিশালে সবাই জ্বলে পুড়ে মরবে।
কিচ্ছু হবে না তোমার তুষালে। তোকে কিল মেরে খতম করতে হে। मैं लुंगी में खुल गया।
বাবা তোকে ত্রিশাল দিয়ে ভস্য দিল, ভস্য হয়ে যাবে
আমি হবে না।
এই পিছনে কেটে পিছনে কেটে।
আমি এই ত্রিশালকে আমি লাথি মেরে ফেলে
বাবার কাছ থেকে কেউ নিতে পারে না, এটা বাবার ক্ষমতা।
বাবার ত্রিশাল বলে কিছু গাচ্ছে না শালার বেটা ত্রিশাল।
জুনায়েদ, এই যে বাবা সেজে, এটা কাদা বাবা সেজে কেমন লাগছে?
অনুভূতিটা কি?
অনুভূতি কি? হ্যাঁ,
অনেকদিন পরে বাবার আনন্দটা উপভোগ করছি আমি। এরকম যদি বাবা হতাম সবাইকে সুন্দর জীবন গড়ার আশীর্বাদ দিতাম। বাবা বাবাকে রাগালে বাবা সবাইকে ভস্ম করে দেবে। বাবাকে শান্ত রাখতে হবে, বাবা ভর প্রদান করবে তাদের উপর। বাবার সাথে আর কি ঠাট্টামি চলে না। বাবা অলৌকিক ক্ষমতা রাখে, বাবা চাইলে ভরসা করে।
আদিক, তো এই যে হলো জুনায়েদকে বাবা সাজায় কেমন লাগছে? তো কাদা বাবা, কাদা বাবা,
কাদা বাবা ভালো লাগছে জুনায়েদকে।
হ্যাঁ,
আজকে কাদা দিয়ে বানালাম, কালকে সিমেন্ট দিয়ে বানাবো জুনায়েদকে, ঠিক আছে?
হ্যাঁ,
বাবার আশীর্বাদ পড়েছে ছেলের মাথায়, ছেলের চুল থাকবে না।
বাবা।
এটাই আসলে গ্রামীণ পুকুরে গোসল করতে আসলে অনেক মজা হয়। আমরা আসছি পুকুরে গোসল করতে। গ্রামের একটা পুকুরে গোসল করতে গিয়ে নানান ধরনের ঘটনা ঘটে। এখানে কাদা মাখা, ডুব দিয়া খেলা, আবার হলো নানান ধরনের কার্যক্রম চলে।
বাবা বাবার কাছে জেসমিনের আবদার।
এরকম একটা গোসলে আসি আমরা। এখানে একটা মোটর আছে, মোটর চলতেছে, ঠান্ডা পানি, গরম যেহেতু চুয়াডাঙ্গায় প্রচুর গরম, তেতাল্লিশ ডিগ্রি। এই গরমের মধ্যে আহ আমাদের জুনায়েদকে কাদা মাখায় দিছে, আতিক, রকিব এরা আছে, ছোট ছোট বাচ্চারাও আমাদের সাথে আছে। এই আনন্দ বিনোদন চলতেছে। আমি যদি দেখাই, এটা হলো এই যে আনোয়ার ভাইদের যে মোটর, এই মোটর চলতেছে ওনাদের এই পুকুরের এখানটা যদি আমি দেখাই, এখানে সাথে বাচ্চারাও আছে, অনেকে গোসল করতেছে। বিশাল বড় একটা পুকুর, এটা ভৈরব নদীর সাথেই জগন্নাথপুর গ্রামের এই সাইডটাই হলো পুকুর, অনেক বড় পুকুর।
ভাই কাদা বাবা নিতে হবে, কাদা বাবা বেশি করে।
এখানে জুনায়েদকে আতিকরা কাদা বানাইছে।